জাতীয় সংবাদ। মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক দুই আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হাজির হতে আগামী এক সপ্তাহের মধ্যে দুটি জাতীয় দৈনিকে বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। একই সঙ্গে মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে আগামী চব্বিশ জুন। ঈদুল আজহার আগে পরে যাতায়াতের পনেরো দিনে সারা দেশে তিনশো উনাশিটি সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন তিনশো নব্বই জন। এতে আহত হয়েছেন আরও এক হাজার একশো বিরাশি জন। পাশাপাশি রেল ও নৌপথ মিলিয়ে আরও সাতত্রিশ জনের প্রাণহানি হয়েছে। আজ ঢাকায় এক সংবাদ সম্মেলনে এসব তথ্য উপস্থাপন করেন বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। তিনি বলেন, একই সময়ে রেলপথে পঁচিশটি দুর্ঘটনায় পঁচিশ জন নিহত ও বারো জন আহত হয়েছেন। নৌপথে এগারোটি দুর্ঘটনায় বারো জন নিহত ও ছয় জন নিখোঁজ রয়েছেন। সড়ক, রেল ও নৌপথে সর্বমোট চারশো পনেরোটি দুর্ঘটনায় চারশো সাতাশ জন নিহত ও এক হাজার একশো চুরানব্বই জন আহত হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর ও হাইকোর্টের সামনের রাস্তা থেকে সাতটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করেছে পুলিশ। আজ সকালে ককটেলগুলো উদ্ধার করা হয়, পরে সেগুলো উদ্ধার করে নিষ্ক্রিয় করেছে পুলিশ। পুলিশ ও ঢাকা বিশ্ববিদ্যালয় সূত্রে জানা যায়, বিশ্ববিদ্যালয়ের কাজী মোতাহার হোসেন ভবনের পাশে একটি গাছের নিচে প্রথমে ছয়টি অবিস্ফোরিত ককটেল দেখতে পান নিরাপত্তা প্রহরীরা। পরে ঢাবির প্রক্টোরিয়াল টিম, শাহবাগ থানা ও বম ডিসপোজাল ইউনিটকে খবর দেওয়া হয়। তারা ঘটনাস্থলে গিয়ে বিস্ফোরকগুলো নিরাপদভাবে নিষ্ক্রিয় করে। রাজনীতির সংবাদ। বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুকের সঙ্গে বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, দেশের মানুষ এখন ভোট দিতে চায়, এমনকি না খেয়েও থাকতে রাজি, কিন্তু ভোটাধিকার থেকে বঞ্চিত হতে চায় না। তিনি দাবি করেন, তেরো জুন লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও দলের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে অনুষ্ঠিত গুরুত্বপূর্ণ বৈঠকের পর দেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন এসেছে। আজ সকালে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে ব্রিটিশ হাইকমিশনার সারাহ কুকের বৈঠক অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক সংবাদ। ক্রমশ জটিল ও উত্তেজনাপূর্ণ হয়ে উঠছে ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘাত। যুদ্ধবিরতি প্রতিষ্ঠার লক্ষ্যে কূটনৈতিক উদ্যোগ হিসেবে মধ্যস্থতায় এগিয়ে এসেছে ওমান ও কাতার। তবে শুরুতেই ভেস্তে গেছে তাদের প্রথম প্রচেষ্টা। ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির আলোচনায় বসতে সরাসরি অস্বীকৃতি জানিয়েছে ইরান। ইরানের পক্ষ থেকে মধ্যস্থকারী দেশ ওমান ও কাতারকে জানিয়ে দেওয়া হয়েছে যে ইসরায়েলি হামলা চলাকালীন কোনো ধরনের যুদ্ধবিরতির আলোচনায় আগ্রহী নয় তারা। গত শুক্রবার তেরো জুন ভোরে ইরানের বিভিন্ন জায়গায় হঠাৎ বড় ধরনের হামলা করে বসে ইসরায়েল। এরপর সারাদিনই দেশটিতে হামলা অব্যাহত রাখে তারা। ওই হামলার প্রতিক্রিয়ায় ওই দিন রাত থেকে ইসরায়েলে অপারেশন ট্রু প্রমিস থ্রি নামে এক অভিযান শুরু করে ইরান। এরপর থেকে একে অপরকে লক্ষ্য করে হামলা পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে দুই পক্ষই।
তথ্য প্রযুক্তি সংবাদ। বিশ্বখ্যাত প্রযুক্তি নির্মাতা অ্যাঙ্কার তাদের পাওয়ার কোর দশ হাজার মডেলের এগারো লাখ আটান্ন হাজার পাওয়ার ব্যাংক বাজার থেকে ফেরত নেয়ার ঘোষণা দিয়েছে। লিথিয়াম আয়ন ব্যাটারির ত্রুটির কারণে এই ডিভাইসগুলো অতিরিক্ত গরম হয়ে আগুন ধরে যেতে পারে এমন আশঙ্কায় এই পদক্ষেপ। জানা গেছে, এ পাওয়ার ব্যাংকগুলো এক জুন দুই হাজার ষোলো থেকে একত্রিশ ডিসেম্বর দুই হাজার বাইশ পর্যন্ত বিক্রি হয়েছে। এগুলো মূলত অ্যামাজন, নিউ এগ, ইবে এবং অ্যাঙ্কারের নিজস্ব ওয়েবসাইট থেকে বিক্রি হয়েছে। খেলার সংবাদ। পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কা সফরে গেছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে শুরু হচ্ছে সফর, যার প্রথম ম্যাচটি শুরু হবে সতেরো জুন গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। এ উপলক্ষে আঠারো সদস্যের শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে শ্রীলঙ্কা ক্রিকেট। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টটি মাঠে গড়াবে পঁচিশ জুন থেকে কলম্বোতে। টেস্ট সিরিজ শেষেই মাঠে গড়াবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ, যার ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দুই, পাঁচ ও আট জুলাই। এরপর দশ, তেরো ও ষোলো জুলাই অনুষ্ঠিত হবে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সংস্কৃতি বিনোদন। কোরবানি ঈদের আলোচিত সিনেমা তাণ্ডব পড়েছে পাইরেসির কবলে। মুক্তির পর ছোটখাটো ক্লিপ ফাঁস হলেও এবার পুরো ছবির এইচডি ভার্সন অনলাইনে ছড়িয়ে পড়েছে। সুপারস্টার শাকিব খান অভিনীত এই সিনেমাটি নিয়ে আগে থেকেই দর্শকের আগ্রহ তুঙ্গে ছিল। সেই আগ্রহকেই পুঁজি করে পাইরেটরা অনলাইনে ছড়িয়ে দিয়েছে সিনেমাটি। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে সিনেমাটির পরিচালক ও প্রযোজকরা। ঈদে মুক্তির পর থেকেই দেশজুড়ে রমরমা চলছে তাণ্ডবের ব্যবসা। দেশের বাইরেও ছবিটি ব্যাপক সাড়া ফেলেছে। শাকিব খান ও সাবিলা নূরের পাশাপাশি সিনেমাটিতে অভিনয় করেছেন Rozie Siddiqui, doctor Ejaz, F S Naim, Fazlur Rahman Babu, Gazi Rakayet সহ অনেকে। দর্শক, এই ছিল আজকে news bangladesh সংবাদ দিনের শেষ আয়োজন। দেশ বিদেশের প্রতিদিনের সবশেষ সংবাদ জানতে চোখ রাখুন W W W dot news Bangladesh dot কমে। লাইক শেয়ার দিয়ে সঙ্গে থাকুন নিউজ বাংলাদেশের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।